আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এখনও বেকার ঘরে বসে আছেন তারা চাইলে এই শীতের সময় নিজের বাসায় এই চিপসগুলো ভেজে দোকান দোকান দিয়ে নতুন ব্যবসা তৈরি করতে পারেন। আপনারা আমাদের এখানে দেখছেন অনেক রকমের চিপস আছে। এটা হচ্ছে গিয়া বাটি চিপস, এটা চাঁদ চিপস, এটা হচ্ছে গিয়ে আমাদের কামরাঙা চিপস, এখানে আছে আমাদের পপকর্ন, এটা হচ্ছে গিয়া জিরো চিপস, এগুলো হচ্ছে লটারি, এটা হচ্ছে ফুচকা। আপনারা চাইলে সামান্য কিছু পুঁজি, অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসাটা করতে পারেন। এখন আপনারা এই ব্যবসায় মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা সহজে ইনকাম করতে পারবেন আশা করি। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।